হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমাকে তো মনে হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি নিজেকেই নিজে খুঁজে পাচ্ছি না। এমন এমন টাইমে মানে ব্লগ ভিডিও আপলোড করছি, আসলে কোনো টাইম টেবিল কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানে হচ্ছে আমার দুপুরে রান্না বান্না। আজকে রান্না করছি কচু শাক। ইদানিং কয়েকবার আমাদের কচু শাক খাওয়া হয়েছে। আজ আসলে দেখা যায় কি কচু শাক খুব একটা বেশি পাওয়া যায় না বাজারে। যখনই মানে চোখে পড়ে বা বা সকাল টাইমে বাজার করতে যাই তখনই বলে যে কচুর শাক একদম মনে করেই নিয়ে আসতে হবে, এরকম আর কি। তো আজকের কচু শাকটা অনেক বেশি মজা হবে। একদম খুবই একদম মন দিয়ে রান্না করেছি। এরপরে একদম মানে ইয়া ছিল, কচি ছিল, মানে ওই যে বলে না ওই যে অনেক অনেকগুলা দেখা যায় কি একটু শক্ত শক্ত রয়ে যায়। ডাল ঘুটনি দিয়ে ঘুটার পরে অত বেশি ম্যাশ হয় না। এরপরে আবার অনেকগুলা দেখা যায় কি যেগুলো কচি কচি থাকে সেগুলো আবার খুব তাড়াতাড়ি ম্যাশ হয়ে যায়। আর সেই কচু শাকের কালার এবং টেস্ট কিন্তু দুইটাই অনেক বেশি মজা হয়। তারপরে হচ্ছে আমি চিকেন রান্না করছি মানে কাঁচামরিচ দিয়ে। তারপরে রান্না করছি হচ্ছে ভেন্ডি ভাজি। এই ছিল আমাদের দুপুরের রান্নাবান্না। রান্নাবান্না এখন আসলে অল টাইমই এখন দুপুরে রান্না করা হয়। অনেক সময় রাতে রান্না করা হতো আমার মাঝখান দিয়ে, এখন আবার সব রান্না আমার দুপুরে রান্না করা হয়, একবারেই রান্না করে ফেলি। আর রাতের দিক দিয়ে যদি কোনো কিছু শর্ট পড়ে যায় সেক্ষেত্রে আমরা ডাল ডিম এগুলো দিয়ে আসলে চলে যায়, এরকমভাবে চলছে। এই তো সবার কেয়ার কি অবস্থা, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আসলে ভিডিও আপলোড করলে কন্টিনিউ অনেক বেশি ভালো লাগে, মনে হয় যেন ফ্যামিলি মেম্বারদের সাথে একটা কানেক্ট আছি। দেখা যায় কি আসলে ঘরের কাজকর্ম, তারপরে ডেলি তো সবসময় একই রকম থাকে, ওইভাবে আসলে ভিডিও করতে ইচ্ছে করে না, সে কারণে আসলে করা হয় না। যখন স্পেশাল কিছু বানাই বা যেটা আসলে ভিডিও করতে ভালো লাগে তখনই আসলে ভিডিও করা হয়, যার কারণে আসলে একটা ভিডিও করতেও আমার এখন অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। আগে দেখা যেত কি সারাটা দিন আমি হচ্ছে ব্লগের পিছনে সময় দিতাম, এখন আসলে ফ্যামিলি তারপরে বিজনেস সব মিলাই আসলে সময় দিতে হচ্ছে, যার কারণে সব কিছু আসলে করা হচ্ছে না। আর ঘরের কাজকর্ম বলতে আমার রান্নাবান্নাই করা হয়, বাকি কাজগুলো তো হেল্পিং হ্যান্ড আছে, আমি শুধু রান্নাটাই করি। আর রান্নাটা করতে আমার অনেক বেশি ভালো লাগে পরিবারের সবার জন্য। এই আর সন্ধ্যার নাস্তাও বানানো হয়, যেটা খাওয়া হয় আর কি। যেটা নর্মাল হয় সেটা ভিডিও করা হয় না, যখন একটু ডিফারেন্টভাবে করা হয় তখন সেটা ভিডিও করা হয়, এরকম আর কি।
তো এখানে কচু শাকটা আমি কিভাবে রান্না করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। কচু শাকের মধ্যে একটু বেশি করে রসুন আর পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা রসুনটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে, এরপরে হচ্ছে আমি শুকনা মরিচও দিয়েছি, শুকনা মরিচও ভাজা ভাজা হয়ে এসেছে। তারপর আমি টমেটো দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি। ওগুলাকে একটু হালকা মানে মশলাটা কষানোর পরে তারপরে হচ্ছে আমি যে মানে আমার কচু শাকটা ছিল মানে ইয়া করা, মানে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেওয়া, সেটা আমি দিয়ে দিয়েছি। এরপরে একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুর পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। অনেক সময় দেখা যায় কি গলা ধরে। গত কয়েকদিন আগে রান্না করেছিলাম, আমার গলা ধরে নাই, কিন্তু ফ্যামিলি মেম্বার দুই একজন বলল যে ওদের গলা ধরেছে, যার কারণে একটু লেবুর পরিমাণটা আমি আজকে একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে প্রবলেমটা না হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কচু শাক রান্না কিন্তু হয়ে গিয়েছে। এক্সট্রা যে পানিটা থাকে সেটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু শুকিয়ে নিয়েছি। এর চাইতে বেশি মানে শুকানো লাগবে না। আর আমার কাছে না কচু শাকটা না এমনিতেই খেতে বেশি ভালো লাগে, মানে ভাতের আগে কিংবা ভাতের টাইমে হচ্ছে এমনিতেই যদি খাই বা ভাতের পরে যদি এমনিতেই খাই তখন অসম্ভব ভালো লাগে। আজকে আমি যেটা করেছি, আমি ভাতের আগে পুরো এক বাটি খেয়ে ফেলেছি। আমি আর ভাতের টাইমে আর খাইনি, কারণ হচ্ছে আমার কাছে এমনিতেই খেতে কচু শাকটা অন্যরকম ভালো লাগে। আজকেরটা অনেক বেশি মজা হয়েছে, এখানে অনেক বেশি রসুন পেঁয়াজ সব কিছু দিয়েছিলাম। তো সবাই বলছিল মোমো খাবে, তো যার কারণে হচ্ছে আজকে বেশি করে মোমো বানাবো। প্রায় হচ্ছে আজকে আমরা পঞ্চাশ পিস প্লাস মোমো বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে চিকেন কিমা, প্রায় দুইটা চিকেন কিমা নিয়েছি আমি চিকেনের বেস্টের। তারপরে সয়া সস দিয়েছি, লবণ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লেবুর রস দিয়েছি, কী কী দিচ্ছি সেগুলো শেয়ার করছি। মোমো বানানো একদমই ইজি, আপনারাও যে কোনো সময় বাসায় বানিয়ে নিতে পারবেন। এরপরে হচ্ছে আমি এখানে ম্যাগি মশলা হচ্ছে টোটাল আমি এখানে তিনটা দিয়েছি, ভিডিওতে এক দুইটা দেখিয়েছি, পরবর্তীতে আমি আরও একটা দিয়েছিলাম যেহেতু আমার কিমার পরিমাণটা বেশি। এখানে হচ্ছে আমি গাজর গ্রেট করা দিয়েছি, তারপরে চু একদমই পাতলা পাতলা করে আমার অল্প ইয়া ছিল বরবটি ছিল, বরবটি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, ধনে পাতা দিয়েছি। একটু বেশি করে করে দিতে হবে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, ঝালের পরিমাণ অনুসারে আর কি। আমরা সবাই একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, সে কারণে হচ্ছে আমরা একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। তো কিমাটা আমার রেডি। এখন এখানে লবণটা আপনারা অবশ্যই চেক করে নেবেন, যেহেতু এটা কাঁচা কিমা, যেহেতু এখানে পরবর্তীতে আর লবণটা চেক করার ওয়ে থাকবে না। এরপরে হচ্ছে নর্মাল পানি দিয়ে যেভাবে আসলে শুধু লবণ দিয়ে যেটা ডো ধরে সেভাবে আমি ডোটা ধরে নিয়েছি।
তারপরে হচ্ছে আমি কিমা দিয়ে এখন হচ্ছে আমি মোমোর শেপটা দিয়ে দিচ্ছি। মোমোর শেপ আমি শুধুমাত্র এটাই জানি, এর বাহিরে আমি একটাও জানি না। আমার বলতে কোনো আপত্তি নেই, কারণ আমি আসলে অন্যগুলা ট্রাই করলে কেমন যেন হয়ে যায়, যার কারণে আমি আর বেশি কিছুর দিক দিয়ে যেতে চাই না। যেটা পারছি সেটাই আলহামদুলিল্লাহ, সেটা দিয়েই করি, একটা ডিজাইন দিয়েই করি। এটা একদমই ইজি ডিজাইনটা, সহজে করা যায়। আর বাকিগুলো আমার কাছে মনে হয় যেন আমার ঘাম ছুটে যাচ্ছে, আমাকে দিয়ে আসলে ফুল টুল বা ডিজাইন টিজাইন এগুলো হয় না, কেমন যেন মানে আমি পারি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আমরা প্রায় তিন চার ধাপে আমরা মোমোগুলো করেছি, যেহেতু এখানে রাইস কুকারে বেশি দেওয়া যায় না। এখানে আমার এগুলো অলরেডি হয়ে গিয়েছে। পনেরো মিনিটের মতো সময় লাগে একবার মোমো হতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু বড় সাইজ করে করেছি, নর্মালি এত বড় সাইজ কিন্তু করে না। এখানে হচ্ছে পুদিনা, ধনে পাতা, কাঁচামরিচের চাটনি, তারপরে হচ্ছে চিলি অয়েল। চিলি অয়েলটা অনেক বেশি মজা হয়েছে, ওটা মেরিন বানিয়েছে। ওখানে হচ্ছে বেশি করে রসুন কুচি, শুকনা মরিচ টালা, শুকনা মরিচ টালা, এরপরে হচ্ছে সয়া সস, এরপরে হচ্ছে একদম গরম গরম তেল। এই অয়েলটা দিয়ে আসলে চিলি অয়েলটা দিয়ে খেতে মোমোটা অসম্ভব ভালো লাগে। এরপরে পুদিনা চাটনি দিয়েও খেতে মজা লাগে, যেটা কি না কাঁচামরিচ আর পুদিনা দিয়ে করা হয়, ওটা থেকে চিলি অয়েল দিয়ে বেশি খেতে মজা লাগে। এত ঝাল হয় আসলে, দোকানের গুলাকে হার মানাবে। দোকানে তো আপনি পাঁচটা পাচ্ছেন, তাও আবার ছোটো ছোটো সাইজের, বাসারগুলো তো একটু সাইজে বড় হয়, আবার মজাও হয়। সব মিলিয়ে কিন্তু আমরা সবাই মিলে একদম তৃপ্তি সহকারে খেয়েছি। অনেকগুলো একসাথে বানিয়েছিলাম। দোকানে হলে আমি হিসাব করেছি আরও বেশি আমরা কিন্তু খেতে পারতাম না। আর চিলি অয়েলটাও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। বা মানে দোকানেরগুলো অনেক সময় দেখা যায় কি একটু বেশি মিষ্টি মিষ্টি থাকে, আমরা এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি আর একটু ঝালের পরিমাণটা বেশি রেখেছি। আসলে এক একজনে এক একভাবে খেতে ইচ্ছে করে। মোমো আসলে এমন একটা জিনিস আমার কাছে মনে হয় কি একদম পান্তা ভাতের মতো অনায়াসেই তৈরি করা যায় যদি কিমাটা থাকে। তো এরপরে হচ্ছে আমি রাতের দিক দিয়ে আমি ইয়া করব, ভুড়ি ভাজি করব। ভুড়ি ভাজি করার আগে আমাদের মানে এখানে আমি দেখেছি আমার মারা যেভাবে রান্না করতো, ফার্স্টে হচ্ছে গরুর মাংস যেভাবে রান্না করে একটু বেশি করে মশলা দিতে হয় পরিমাণে। তো গরুর মাংস যেভাবে রান্না করে সেভাবে রান্না করে ফেলে। আমি ভুড়িগুলাকে হচ্ছে ফার্স্টে গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি যাতে করে কোনো প্রকারের বাজে গন্ধ না থাকে। এরপর আমি এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি, আদা, রসুন, এরপরে গরুর মাংসর যে মশলাগুলো দিতে হয়, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে ভুঁড়িটাকে ভালোভাবে কষাতে হবে। গরু মানে একদমই গরু মাংস যেভাবে করে আর কি, তবে গরুর মাংসর চাইতে মশলার পরিমাণটা একটু বেশি লাগে এখানে। কেমন যেন মশলাগুলো কোথায় চলে যায়, হাওয়া হয়ে যায়, এই ধরনের এক ধরনের এক্সপিরিয়েন্স ভুঁড়ি রান্নার ক্ষেত্রে। গরুর মাংসের ক্ষেত্রে তো মশলাটা দেখা যায়, তবে ভুঁড়ি রান্নার ক্ষেত্রে মশলাটা কোথায় গায়েব হয়ে যায় আমি এটাই দেখলাম, কেন জানি না। তো এখানে আমি যা যা দিতে হবে সবই এখানে দিয়ে দিয়েছি। আর আমার কাছে গরুর ভুঁড়ি অসম্ভব মজা লাগে, খুবই মজা লাগে। আমি জানি না অনেকে হয়তো বা পছন্দ করে না, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে ভাজা ভাজা, যেটা হচ্ছে কালাভুনা যেটা করে আমাদের চট্টগ্রামের মতো করে, ওভাবে অনেক বেশি মজা লাগে। এখানে দেখতে পাচ্ছেন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। এখানে আমার এবারের ঈদে যে মানে গরুটা ছিল সেটার ভুঁড়িটা আমরা তো কোনো সময় নেইনি। এবারে হচ্ছে লাকির বোন ছিল, লাকির বোন থাকাতে হচ্ছে আমি ভুঁড়ি নিয়েছি, বড় যেটা পেটি থাকে ওটা আর কি, জাস্ট ওটা নিয়েছি। ওটা আমাকে খুব ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে, হলুদ দিয়ে গরম করে মানে আবার কেটেও দিয়েছিল। আমি আবারও আবার গরম পানি দিয়ে গরম করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বড়িটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে একটু সময় নিয়ে তারপর রান্না করতে হবে। আর রান্না করার পরে যেটা করতে হয় আমাদের এখানে যেটা করে আবার তেল দিয়ে ফ্রাই প্যানে আমি এখান থেকে যতটুকু আমরা খাবো আর কি রাতে ততটুকু আমি এখানে বুড়ি নিয়ে নিচ্ছি, তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপরে সাথে হচ্ছে আবারও কাঁচা পেঁয়াজ, তারপরে টমেটো থাকলে টমেটো, আজকে আমার বাসায় একদমই টমেটো ছিল না, যার কারণে হচ্ছে আমি টমেটোটা দিতে পারিনি। টমেটো থাকলে আমি অবশ্যই টমেটো দিতাম। ঝাল দেখে আপনারা কাঁচামরিচও দিতে পারেন। নর্মালি এমনিতেও ঝাল হয়েছে, যার কারণে আমি এক্সট্রা করে আর ঝাল দেইনি। আপনারা চাইলে কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, এরপরে হচ্ছে টমেটো এগুলোও দিতে পারেন। এখন যেটা করব, আমি এগুলাকে তেলের মধ্যে ভেজে নেব। একদম মানে খুব বেশি একদম কালো কালো করে ফেলবো না, মানে মিডিয়াম ব্রাউন কালার করে আমি এটা এটাকে হচ্ছে ভেজে নেব। আমাদের এখানে বড়িটা এভাবে খাওয়া হয়, অনেকে মানে রান্না করা ভুনাই খায়, তবে আমাদের এই এদিক দিয়ে আমরা সবসময় এভাবেই করতে দেখেছি বা খেয়ে খেয়েছি এরকম আর কি। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর একটু ভাজা হলে আমি এটা নামিয়ে নেব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।